أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন শ্রমিক সদস্যবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর আদায় করেছি যে মহান আল্লাহ আমাদের সকলকে আজকের মাহফিলে এই জান্নাতের বাগানে কোরআনের মজলিসে শরীক হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই সে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করেছি। আমরা সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল আহজাবের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আপনাদের সামনে তেলাওয়াতকৃত আয়াতে কারিমাকে লক্ষ্য করে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আসুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের হেদায়েতের জন্য,
আখায় পড়ুক। আমি বই গা বাইরে তোমার বসা।
মানব জাতির কল্যাণের জন্য মহান আল্লাহ আসমানি সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ নবীর উপরে। কোরআন শরীফ দুনিয়াতে আল্লাহ নাজিল করেছেন, কিন্তু দুনিয়ার মানুষের জন্য আল্লাহর কোরআন এটাই এমন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টর মানুষ কিভাবে পরিচালিত করবে, এই সবগুলো মহান আল্লাহ তার কালামে, তার কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। এমনকি আল্লাহর কোরআন দুনিয়ার মানুষের জন্য এটা এমন একটা মহা ঔষধ যে হাজার বছর আগে আল্লাহ রসুল বলে গেছেন, আমার যে কোনো উম্মতের সাকরাতের সময়, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যদি তার আওলাদের মধ্যে কেউ হক্কানি হাফেজ আলেম থাকে, আর হক্কানি হাফেজ আলেম ছেলে যদি বাবার পাশে গিয়ে বসে, মার পাশে গিয়ে বসে সূরা ইয়াসিনের তিলাওয়াত যখন করবে, সূরা মুলকের তিলাওয়াত যখন করবে, আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের তার সন্তানের কোরআনের তিলাওয়াতের বরকতে তার মৃত্যুর যন্ত্রণা, মরণের কষ্ট আল্লাহ তার জন্য দূর করে দিবেন। এই জন্য আল্লাহ এক আয়াতে বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কালাম এটা দুনিয়ার সকল মুমিনের জন্য মহা একটা ঔষধ। এমনকি কোরআন শরীফের তিলাওয়াতের মধ্যে আমার আল্লাহ এত আকর্ষণ রেখেছে,
রেকর্ড করছেন আমার।
দুনিয়ার ইতিহাসে এমন কোন মানুষ, এমন কোন ঘটনা কাফিররা হাতের মধ্যে পাথর লইয়া, লাঠি সেটা লইয়া রাহমাতুল লিল আলামিনকে মারার জন্য আসলে, এসে দেখে খাদিজা এইভাবে চুপ করে নবীজির পিছনে পিছনে দাঁড়াইয়া থাকে। নবী গো, আমি বিদায় হয়ে গেলে আপনার পাশে কে গিয়া দাঁড়াবে? এই কথা বলে বলে খাদিজা চোখের পানিগুলো যখন কান্না আমি ফাতেমা সহ্য করতে পারি না। মা, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আপনি মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে সারা জীবন আমি ফাতেমা আমার আব্বার পাহারাদার হয়ে যাব। আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা গো, শুনছো? তোমার মেয়ে ফাতেমা ওয়াদা দিয়েছে, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে ফাতেমা নাকি আমার পাহারাদার হয়ে যাবে। ও খাদিজা, এবার তো তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে কয়, আল্লাহর নবী গো, দুই নম্বরে কেন কাঁদলে? ওগো নবীজি, আমি খাদিজা কবরে কি লইয়া যাব? কবর কোন সামান জানি খাদিজা তৈরি করতে পারলাম না। নবী গো, ভয় লাগে আমার, আমি খাদিজা একা একা অন্ধকার কবরে কেমনে থাকবো? ওগো আল্লাহর নবী, আমি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইন্তেকালের আগে আমি আপনার কাছে দুইটা দরখাস্ত করব, মঞ্জুর করবেন? ওগো নবীজি, আমি খাদিজা আপনার ঘরে এসে, আপনার সংসারে এসে চার কন্যা সন্তানের মা হয়েছি, দুই ছেলে সন্তানের মা হয়েছি, এমনকি প্রতি বছর সংসার করেছি। নবী গো, জিন্দেগিতে কোনোদিন কোনো দরখাস্ত, কোনো আবদার আমি আপনার কাছে করি নাই। আজকে বিদায় হয়ে যাব, দুইটা দরখাস্ত করব, মঞ্জুর করবেন? এক নম্বর দরখাস্ত, ওগো আল্লাহর নবী, আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনার ব্যবহারই একটা জামা আমাকে দান করবেন। আল্লাহর নবী, আমার বিশ্বাস আপনার ব্যবহার জামা দিয়ে আমাকে কাপড় পরাইয়া দিলেন, আপনার জামার বরকতে কবরবাসী আমি খাদিজাকে চাপ দিতে পারবে না। দুই নম্বর দরখাস্ত হলো, নবীজি, আমি বিদায় হয়ে গেলে আমাকে গোসল দেওয়াইয়া কাপড় পরাইয়া আমার লাশ কাঁধে লইয়া অন্ধকার কবরে রেখে সকল মানুষ যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবে, সকল সাহাবীরা যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবে, ওগো নবীজি, আপনি যদি আমাকে একা করে অন্ধকার কবরে রেখে আপনিও যদি বাড়ির দিকে রওনা হয়ে যান, আর যখন ফেরেশতারা এসে আমাকে প্রশ্ন করবে, খাদিজা রে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? ওগো আল্লাহর নবী, আমার ভয় লাগে, আমি কবরে ফেরেশতাদের প্রশ্নের বেলায় মুসিবতের সম্মুখীন হয়ে যায়। নবী গো, ওয়াদা দেন, সবাই চলে গেল, আপনি যাবেন না, আপনি আমার পক্ষ থেকে আমার প্রশ্নের জবাবগুলি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না। হয়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নীরবে যাইয়া খাদিজার জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদলে, আল্লাহ আমার খাদিজা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ আমার খাদিজা আজকে আমাকে ফাঁকি দিয়া বিদায় হয়ে গেল। এবার গোসল দেওয়াইয়া রাহমাতুল লিল আলামিনের ব্যবহারে জামা দিয়া খাদিজার লাশ কাপড় পরাইয়া, আরে ভাগ্য কেমন ভালো হইলে, কপাল কেমন ভালো হইলে, যার জীবনের শেষ জামা রাহমাতুল লিল আলামিনের ব্যবহারের জামা, বিশ্বনবীর ব্যবহারের জামা দিয়া খাদিজার লাশ গোসল কাপড় পরাইয়া, তখনও জানাজার নামাজের বিধান চালু হয় নাই। অন্ধকার কবরে রেখে সকল মানুষ যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, মক্কাতে একটা গুরুস্থান আছে, যেই গুরুস্থানের নাম হলো জান্নাতুল মুআল্লা। আরে আজও যদি কোন হাজি ওই হজের সফরে গেলে মক্কায় জান্নাতুল মুআল্লায় দাঁড়াইয়া খাদিজার কবরের সামনে গিয়ে দাঁড়াইয়া, এ হলো যদি কোন হাজি একটু চক্ষু বন্ধ করে মুরাকাবায় যায়, প্রশ্ন যদি যদি কোনো হাজি এখানে দাঁড়ায় কেন কান্দ, এখানে তোমার কার কবর? হাজি তখন ডাক দিয়া কয়, হাজি সাহেব, ওই যে খাদিজার কবর দেখা যায়, একটু চক্ষু বন্ধ করে মোরাকাবায় গেলে মনে সাক্ষী দেয়, আজ মনে খাদিজা কবরে জিন্দা বসা আছে। জান্নাতুল মুআল্লায় দাফন করে সকল মানুষ যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, আরে সকল সাহাবীরা যখন বাড়ির দিকে রওনা হয়ে যায়, কিন্তু আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরের সামনে গিয়া দাঁড়ায়া, নবী কিছু সময় দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদলে, কিছু সময় বসে বসে কাঁদলে, আবার কিছু সময় নবীজি ধুলাবালি উড়াইয়া কাঁদলে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধুর কাছে গিয়ে আমি আল্লাহর সালাম জানায়া দাও, আর কাঁদতে হবে না, চোখের পানিগুলি মুছে ফেলার জন্য আমার নবীরে জানায়া দাও, আর বলে দাও খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার নবী খাদিজার কবরের সামনে গিয়া দাঁড়াইয়া কান্নাকাটি করার কোনো দরকার নাই। আমি আল্লাহ আমার নবীর সাথে ওয়াদা করলাম, খাদিজার প্রশ্নের জিম্মাদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। এই ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আমার মূল মেসেজ ছিল আপনাদের কাছে, আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য যে যেই লাইনে মেহনত করবে, আমার আল্লাহ তার মেহনতকে বরবাদ করবে না।